আমার নাম ডক্টর পরিচয় পান্ডা এবং আমি একজন ওটোরাইনোল্যারিঙ্গোলজিস্ট, সাধারণ ভাষায় যাকে একটা নাক কান গলার ডাক্তার বলে। আহ, এরপরে আসি আমরা সাইনাস কি এটা নিয়ে কথাবার্তা বলতে। ভেবে নেওয়া যাক আমাদের আহ, মাথার মধ্যে বেশ কিছু আহ, জায়গা আছে, ফাঁকা জায়গা, যেগুলোকে আমরা সাইনাস বলে থাকি। এটা সবার মধ্যেই থাকে। সাইনাস বেশ কয়েকটি ধরনের হয়। বেসিক্যালি চার ধরনের সাইনাস হয়: sphenoid sinus, maxillary sinus, ethmoid sinus, frontal sinus. Sinus mucosal membrane দিয়ে কভার থাকে এবং সাইনোসাইটিস হচ্ছে এই সাইনাসগুলোর ইনফেকশন বা ইনফ্লামেশন। তার পেছনে বেশ কিছু কারণ থাকতে পারে, কিন্তু এই সাইনাসগুলো যদি কোনোভাবে ইনফ্লেম বা ইনফেক্টেড হয়ে যায় তাহলে সেটাকে সাইনোসাইটিস বলে। সাইনোসাইটিসের কারণ বেশ কিছু জিনিস হতে পারে। সাইনোসাইটিস ইনফেকশনের জন্য হতে পারে, সেই ইনফেকশন ভাইরাল ইনফেকশন হতে পারে বা ব্যাকটেরিয়াল ইনফেকশনও হতে পারে। সাইনোসাইটিসের কারণ অ্যালার্জির জন্য হতে পারে, অ্যালার্জি জনিত কারণে হতে পারে। অ্যালার্জি আপনার যে কোনো ডাস্ট থেকে হতে পারে, পোলেন থেকে হতে পারে, হে থেকে হতে পারে। ইনফ্যাক্ট খুব ছোট ছোট জিনিস যেগুলো ঘরের মাইটস বা ঘরের ঝুল ঝাড়ার সময় যে প্রবলেমগুলো দেখা যায় সেখান থেকেও সাইনোসাইটিস হতে পারে। আপনি যদি এগুলোতে এক্সপোজড হন তাহলে আপনার সাইনোসাইটিস হতে পারে। এছাড়া সাইনোসাইটিস কাদের হওয়ার ঝুঁকি বেশি? ইউজুয়ালি সাইনোসাইটিস তাদের বেশি হয় যারা এই ধরনের কাজের সাথে বেশি ভাবে যুক্ত, যা যেখানে ডাস্ট বা বা ধরুন আপনি এরকম কোনো ফ্যাক্টরিতে কাজ করেন যেখানে খুব বেশি পাথর বা ডাস্টের ইউজ হচ্ছে বা সেখানে এগুলো খুব বেশি এফেক্টেড হচ্ছে, এনভায়রনমেন্টে আছে, তাদের সাইনোসাইটিসের কারণ বেশি হতে পারে। এছাড়া যাদের allergy, those people are allergic to this substances, তাদের সাইনোসাইটিসের বেশি চান্সেস আছে। সাইনোসাইটিস সাইনোসাইটিসের জন্য স্পেসিফিক কোনো টেস্ট নেই যে এটা করে নিলে তাহলে আমি এটা পজিটিভ আছে তাহলে আমি বলতে পারবো যে হ্যাঁ সাইনোসাইটিস হয়েছে। সাইনোসাইটিস ইউজুয়ালি সিমটোমেটিক হয়। সাইনোসাইটিসের বেশ কিছু বড় বড় সিমটমস আছে, সেটা হচ্ছে আপনার নাক থেকে জল বেরোনো, বারবার হাঁচি হওয়া, নাক বন্ধ থাকা, নিঃশ্বাস নিতে অসুবিধা হওয়া, এগুলো সাইনোসাইটিসের বড় বড় ডায়াগনস্টিক ক্রাইটেরিয়া। এবং আপনি যদি এইটাতে ক্রনিক্যালি মানে অনেক দিন ধরে এইটাতে এফেক্টেড হন এবং এটা যদি আপনার দৈনন্দিন জীবনকে বাজেভাবে এফেক্ট করছে, আপনি ঘুমোতে পারছেন না, আপনি কাজ করতে পারছেন না, আপনার বারবার হাঁচি হচ্ছে বা আপনার মানে if it is affecting your life that much, then you should always visit a doctor. Sinusitis aggravate করে সিজনাল চেঞ্জ। সিজনাল চেঞ্জ মাঝে মাঝে সাইনোসাইটিসকে অ্যাগ্রেভেট করে। ইউজুয়ালি যখন আমরা দেখি যে উইথ কোল্ড, মানে with as the winter comes or when there is more pollen in the air, তখন সাইনোসাইটিস অ্যাগ্রেভেট হতে পারে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই।
সাইনোসাইটিস, একটা পেশেন্ট যখন সাইনো তার যখন সাইনাস ইনফ্লেম বা ইনফেক্টেড হয়, তখন যে জিনিসগুলো তার মধ্যে দেখা যায় দেখা যায় হচ্ছে তার নাক থেকে জল গড়ানো বা কন্টিনিউয়াসলি নাক থেকে সর্দি বেরোনো। কিছু কিছু ক্ষেত্রে সেই সর্দির কনসিস্টেন্সি বা কালার দেখে ডিসাইড করা যায় যে সাইনোসাইটিসের কারণ কি হতে পারে। এছাড়াও নাক বন্ধ থাকা, কন্টিনিউয়াস বেসিসে নাক বন্ধ থাকা, নিঃশ্বাস নিতে অসুবিধা হওয়া আর বারবার হাঁচি হওয়া, এই জিনিসটাকে আমরা বলতে পারি এইগুলো main diagnostic criteria for sinusitis. এছাড়াও যে পেশেন্টগুলো সাইনোসাইটিস নিয়ে আসছে তারা কিন্তু এছাড়া আরো মাল্টিপল জিনিস নিয়ে প্রেজেন্ট করতে পারে, তাদের মধ্যে তার মধ্যে পলিপ থাকতে পারে, তার মধ্যে আরো অনেক কিছু থাকতে পারে, কিন্তু সেগুলো ইউজুয়ালি কমপ্লিকেশনস। বেসিক সাইনোসাইটিসের মেন ডায়াগনস্টিক ক্রাইটেরিয়াতে যদি আমি ধরি তাহলে এই জিনিসগুলোই মেন: নাক বন্ধ হওয়া, হাঁচি হওয়া, নাক থেকে জল গড়ানো এবং নাক নাকে ভালো গন্ধ না হওয়া, গন্ধ না পাওয়া, এগুলো সবকিছু দেখা যেতে পারে একটা সাইনোসাইটিসের পেশেন্টের মধ্যে। সাইনোসাইটিসের মেইন স্টে অফ ট্রিটমেন্ট হচ্ছে অ্যান্টিহিস্টামিনিক, মানে অ্যান্টি অ্যালার্জি, যেটা কন্টিনিউয়াস বেসিসে লং টার্মে অ্যান্টিহিস্টামিনিক নিতে থাকতে হয়। আর সেটা হচ্ছে steroid nasal spray. Steroid nasal spray যেটা শুরু করতে হবে এবং কন্টিনিউয়াস বেসিসে নিয়ে যেতে হবে। স্টেরয়েড নেজাল স্প্রে সব থেকে বড় ক্রাইটেরিয়া টু ট্রিট সাইনোসাইটিস হচ্ছে স্টেরয়েড নেজাল স্প্রে কাজ করতে শুরু করে from six week after starting it. তো আপনি যদি ভাবেন যে স্টেরয়েড নেজাল স্প্রে নিয়ে আমি ছ সপ্তাহের four to six weeks after starting it, আপনি যদি ভাবেন যে ফোর টু সিক্স উইকস আগেই আমি বন্ধ করে দেবো, তাহলে কিন্তু কোনো লাভ হবে না। From four to six weeks your nose is ready and your sinuses are ready to uh, have the effect of a steroid nasal spray, and this are going to be a long term treatment. এছাড়াও একটা সাইনোসাইটিস যদি অ্যালার্জিক কারণে হয়ে থাকে তাহলে prevention is the best thing that can happen to treat a sinusitis. আপনাকে নিজের এনভায়রনমেন্টে চেঞ্জ করতে হবে, আপনাকে নিজের লিভিং স্টাইলে চেঞ্জ করতে হবে, আপনাকে মাস্ক পরতে হবে, আপনাকে ডাস্ট থেকে দূরে থাকতে হবে, সেই সব জায়গা থেকে দূরে থাকতে হবে যেখানে ডাস্ট, মাইট, পোলেন আছে। আপনাকে দরকার হলে নিজের ঘরের কার্টেন্স, নিজের ঘরের পিলো কভার্স অ্যান্ড অল সেগুলো রেগুলার ইন্টারভালে চেঞ্জ করতে থাকতে হবে যাতে আপনি ওই জিনিসগুলোতে এক্সপোজ না হন। ইউজুয়ালি সাইনোসাইটিস এইভাবেই হয়। আপনি যখন পিলো কভার বা ব্ল্যাঙ্কেটস যদি অনেকদিন ধরে না ইউজ ইউজ করেছেন অথবা আপনি ওটাকে রিসাইকেল করেননি, বাইরে রোদে দেননি, আপনি ওটা বারবার ইউজ করছেন, that dust comes in your nose and causes a hell lot of symptoms. তো সেইগুলোকে আমাদেরকে ভালোভাবে দেখতে হবে, নিজের লাইফস্টাইল চেঞ্জ করতে হবে। আর যদি ওইটা ওরকম পর্যায়ে চলে গেছে যেখানে আপনার ডেইলি লাইফস্টাইলকে এটা এফেক্ট করছে, তাহলে I would like to say that you should go for antihistaminics and steroid nasal spray, and this will take a some amount of time to heal it.
সাইনোসাইটিস একটা খুবই দীর্ঘস্থায়ী আহ, রোগ। যাদের থাকে, যারা অ্যালার্জিতে বেশি প্রোন হন, তাদের সাইনোসাইটিসে সাফার করার টেন্ডেন্সি থাকে এবং আহ, অনেক সময় দেখা যায় যে তারা শীত পড়লেই বা সিজনাল চেঞ্জেস হলে সাইনোসাইটিসে এফেক্টেড হচ্ছেন এবং এটা খুব ক্রনিক ডিজিজ। একবার অ্যাগ্রাভেটেড ফেজ পেরিয়ে যাওয়ার পর, বড় মাপের ফেজ পেরিয়ে যাওয়ার পর, ট্রিটেড হয়ে যাওয়ার পর আবার এটা ফিরে আসতে পারে। It's a chronic disease, it's a very very chronic disease in India.